নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগষ্ট মাসের ছাব্বিশ তারিখ, যে তিথিতে জন্মাষ্টমী পড়েছে, এই তিথির মধ্যে s নামের মানুষদের রাশিচক্রে কোন কোন শুভ পরিবর্তন বা অশুভ পরিবর্তন ঘটবে তাদের জীবনে, কোন কোন ঘটনার সম্মুখীন হতে হবে s নামের ব্যক্তিদের, সেই সম্বন্ধেই বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বা নিউমেরোলজি অনুসারে যাদের নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাদের রাশিচক্র বা জীবনচক্র অন্যদের তুলনায় একটু পরিমাণ ডিফারেন্ট হয়, বা তাদের জীবনে একটু বেশি পরিমাণ সংঘর্ষ এবং পরিশ্রম লেখা থাকে। ভাগ্য তাদের বারংবার পরীক্ষা নেয়। তবে তাদের রাশিতেই আবার বেশ কিছু শুভ পরিবর্তনও বর্তমান। বলতে পারেন এন্টারটেনমেন্টের মতো জীবন হয় s নামের মানুষদের, এবং এরা নিজের জীবনে প্রচুর পরিশ্রম করতে পারেন, পরিশ্রমের দ্বারা এগিয়ে যেতে পারেন। সঠিক ফিল্ডে বা সঠিক কর্ম সঠিক জায়গায় করার মাধ্যমে এরা অবশ্যই নিজের জীবনে উন্নতি ঘটাতে পারেন। তবে আজ এই সম্বন্ধে বিস্তারিত জানাবো না। আজ ছাব্বিশ তারিখ জন্মাষ্টমী থেকে s নামের মানুষদের রাশিচক্রে কোন কোন নতুন চমক আসতে চলেছে সেই সম্বন্ধে জানাই। প্রথমেই বলি, এক্ষেত্রে আপনাদের ভ্রমণের বিশেষ সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের রাশিচক্রে। জন্মাষ্টমীর শুভ লগ্নে বা শুভ তিথিতে আপনারা অত্যন্তই শুভ অনুভব করবেন। মন আপনাদের সব সময় আনন্দে ভরে থাকবে। ছাব্বিশ তারিখের পর থেকে আপনাদের ভ্রমণের ব্যাপক সম্ভাবনা বর্তমান। এই সময় আপনারা যদি ভ্রমণের কোনো প্ল্যানিং করেন বা ঘুরতে যান, তাহলে অবশ্যই সেটি আপনাদের জন্য অত্যন্তই শুভ হবে। যদি কোনো তীর্থস্থানে যেতে পারেন তাহলেও উত্তম। ভ্রমণের সম্ভাবনার সাথে সাথে আর্থিক উন্নতির কথা বলি। হ্যাঁ, যারা বিভিন্নভাবে চেষ্টা করছেন চাকরির, জীবনে উন্নতি করার বা নতুন কোনো কর্মে আপনি যুক্ত হতে চাইছেন, এমনটা যদি হয়ে থাকে তাহলে এটির থেকে শুভ সময় এই দু হাজার চব্বিশ সালে আপনার এর আগে আসেনি।
দু হাজার চব্বিশ সালের আগষ্ট মাসের ছাব্বিশ তারিখের পর আপনারা যে কোনো নতুন কর্মে যুক্ত হতে পারেন। যদি এই সময় আপনারা সঠিকভাবে কর্ম করেন তাহলে তার শুভ ফল অবশ্যই আপনারা পাবেন এবং এই শুভ ফল আপনাকে আপনার উন্নতির দিকে নিয়ে যাবে। আপনারা কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এছাড়াও চাকরির জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে s নামের মানুষদের রাশিতে। যারা বিভিন্নভাবে চেষ্টা প্রয়াস করে যাচ্ছেন নিজের উন্নতির জন্য, চাকরির জন্য, তারা অবশ্যই বাইরে একটু খোঁজ নিন। আপনারা এই সময় বেসরকারি চাকরির বিভিন্ন সম্ভাবনা পেতে চলেছেন, জেনে রাখুন। এছাড়াও শারীরিক দিক থেকে শরীর আপনাদের সুস্থই থাকবে, তবে ছোটোখাটো সর্দি এবং জ্বর এরকম ঘটনা আসতে পারে, এর সম্ভাবনাও খুব কম, আর হলেও সেটি খুব তাড়াতাড়ি সেরে যাবে। আপনারা কিন্তু খুব ভালো সময়ের অনুভব করতে চলেছেন এই ছাব্বিশ তারিখের পর থেকেই বলতে পারেন। আপনাদের যে পারিবারিক সম্পর্ক তা অনেক বেশি বৃদ্ধি পাবে। আগষ্ট মাসের ছাব্বিশ তারিখের পর থেকে আপনারা আপনাদের সম্পর্কের দিক থেকেও উন্নতি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনাও বর্তমান। s নামের ব্যক্তিরা সাধারণত পরিশ্রমী হয়ে থাকেন, তবে এদের জীবনে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে, অর্থাৎ জীবনকে এদের একটু বেশি পরিমাণ পরীক্ষা দিতে হয়। এরা সর্বদাই পরিশ্রমী হন, বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করেন, তবে কখনো কখনো ভাগ্যের কাছে হেরে যান। কর্ম করেও তার সঠিক ফল না পাওয়া বা কর্ম করার পরেও তার ফলের উপর স্যাটিসফ্যাকশন ফিল না করা বা ভাগ্যের কাছে হেরে যাওয়া s নামের মানুষদের কাছে নতুন কিছু নয়। যদি আপনার নাম s দিয়ে হয়ে থাকে তাহলে আপনিও নিশ্চয়ই মেলাতে পারছেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যে আপনাদের অবশ্যই শুভ পরিবর্তন বর্তমান আগষ্ট মাসের ছাব্বিশ তারিখের পর থেকে। আপনারা যদি বিদেশ ভ্রমণও করতে চান এই সময় এটিরও অত্যন্ত শুভযোগ বর্তমান। সুতরাং আপনারা বিভিন্নভাবে নিজের জীবনে উন্নতির জন্য এই সময়টিকে কাজে লাগাতে পারেন, এই সময় দান ধ্যান করতে পারেন। তবে একটি বিষয়ে অবশ্যই জানিয়ে দেব, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের যে বাড়ির লোক, বাড়ির যে বয়স্ক মানুষ বা আপনাদের বাবা মা, দাদু দিদা যারাই আছেন বাড়িতে, তাদের মধ্যে কারোর না কারো স্নায়ুজনিত সমস্যা বা মস্তিষ্কের সমস্যা, এমনকি তাদের শারীরিক দিক থেকে বিভিন্নভাবে আপনাদের কিন্তু খেয়াল রাখার প্রয়োজন বর্তমান পড়বে। আপনারা চেষ্টা করুন আপনাদের যে বাড়ির সদস্যরা রয়েছে তাদের ভালো রাখার এবং চেষ্টা করুন তাদের সঠিক চিকিৎসা দেওয়ার। আপনারা অবশ্যই সমস্ত সমস্যা থেকেই বেরিয়ে আসবেন। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদের জানিয়ে দিলাম যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত নিজের জীবনে কি রকমভাবে উন্নতি করতে পারবেন ছাব্বিশ তারিখের পর থেকে। আর্থিক ভাগ্য বা কর্মক্ষেত্রে উন্নতির যেহেতু সম্ভাবনা বর্তমান, সেহেতু প্রত্যেককে অবশ্যই অনুরোধ করব আপনারা কর্মক্ষেত্রে বিশেষ মনোযোগী হয়ে উঠুন এবং সঠিকভাবে কর্ম করে যান। এর শুভ ফল অবশ্যই আপনারা পাবেন। আপনার শুভ ফল পেতে কেউ আপনাকে আটকাতে পারবে না এবং এর কার্য, এই সময়ের যে কার্য, তা অত্যন্তই কার্যকরী হয়ে উঠবে আপনাদের কাছে। যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয় তাহলে এই চ্যানেলটিতে সাধারণত s নামের মানুষদের সম্বন্ধে বিভিন্ন তথ্য জানিয়ে থাকি, তাই অনুরোধ করব চ্যানেলটির সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই নতুন কিছু তথ্য জানতে পারবেন। রাশিচক্রের বিভিন্ন আপডেট ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে থাকি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।